শুভ সকাল, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ওই ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মতো বাজে।
স্বাগত।
ঘুম থেকে এইমাত্র জাস্ট উঠলাম আর উঠে একটু ছাতেতে গিয়েছিলাম ঘুরতে। তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড আমার যেন মনে হচ্ছে একটা বছর দুটো বছর করে কাটছে। খুব কষ্টে দিনগুলো কাটছে আর প্রত্যেকটা মুহূর্ত খুব মিস করছি তোমাদের দাদাভাই।
কে
তোমাদের দাদাভাই যেই থেকে ছুটিতে এসেছিল সেই থেকে আমার ছাদে ওঠা তেমনভাবে হয়নি। যদিও উঠেছিলাম, তাহলে জামা কাপড় যে কেচেছি সেগুলো শুধুমাত্র শুকনো করতে দিতে, আর ছাদটা আমার ঘুরে একদম দেখাই হয়নি। ও একটা মাস ছুটিতে এসেছিল, একটা মাসই আমার ঘরে বসে বসে কেটেছে। আর তোমাদের দাদাভাইয়ের সাথে বাইরে যতটুকু গেছি সেই তত এই একটা মাস যেন প্রত্যেকটা দিন খুব সুন্দরভাবে কেটেছে।
ততটুকুই।
আর এক মাস পর যখন ছাদে উঠলাম, উঠে দেখলাম সব কিছুই যেন কেমন পাল্টে পাল্টে গেছে। গাছগুলো কত বড় হয়ে গেছে, সবুজ সবুজ পাতা এসেছে। তুলসী মঞ্চের যত তুলসী গাছ ছিল সব ফেলে দিয়ে আবার নতুন করে তুলসী গাছ যে লাগিয়েছে। আর এই অশ্বত্থ গাছটা কত বড় হয়ে গেছে দেখো, এর আগেও তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছি। আর এখানে পুঁই গাছ বসানো হয়েছে, তুলসী গাছ, সমস্ত কিছু কত বড় বড় হয়ে গেছে। অনেকদিন পর ছাদে উঠে সত্যি খুব ভালো লাগছে, আর তার সঙ্গে সুন্দর হাওয়া বইছে। আর এই বৃষ্টির দিনে সুন্দর আবহাওয়া কিন্তু খুবই সুন্দর লাগে।
সে
সবুজ প্রকৃতি দেখতে এবং অনুভব করতে আমি মনে করি প্রত্যেকেই খুব ভালোবাসে। তার মধ্যে যদিও আমি আর এক জামা কাপড় একটু পরে তুলে তারপর নিচে নামবো, তার আগে ভাবলাম একটু হাঁটাহাঁটি করে নিই।
জন
তোমাদের দাদাভাই যখন বাড়িতে ছিল প্রত্যেক দিন আমাকে বিকেলবেলা ঘুরতে নিয়ে যেত, আর সেই অভ্যাসটাই আমার রয়ে গেছে। তো সেই জন্যই ভাবলাম একটু হাঁটাহাঁটি করে তারপর নিচেতে আস। ছাদ থেকে এসে আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
আসবো
আর এখন ঘড়ি কাটা ওই আটটার মতো বাজে। আর দুপুরবেলা ঠাকুরকে যে প্রসাদ দিয়েছিলাম আম, সেই আমটাই এখন খাবো। আর তার সঙ্গে আমি দিয়েছিলাম অ্যাপেল, তো ওই অ্যাপেলটা খাবো। আর দুটো পার্সেল এসেছে, পার্সেলে কী কী আছে সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব।
করব।
গোপালের প্রসাদ বাড়িতে কেউ বাচ্চা থাকলে তাকে দিয়ে দিলে খুব ভালো হয়, কিন্তু আমার বাড়িতে যেহেতু বাচ্চা কাচ্চা নেই তাই আমি খেয়ে পার্সেলগুলো ওপেন করেছি।
পার্সেলগুলো
একটা পার্সেল ওপেন করে দেখলাম একটা চুলের সিরাম এসেছিলো, সিরামটা শেষ হয়ে গিয়েছিল, তো সেই জন্য অর্ডার করেছিলাম সেটা। আর সঙ্গে এসেছিলো একটা শ্যাম্পু আর একটা কন্ডিশনার। আমি প্রত্যেকবারই আলাদা আলাদা শ্যাম্পু ট্রাই করি, এইবারে এই শ্যাম্পুটা ট্রাই করছি। আর আমাকে স্যালন থেকে বলে দিয়েছিল এই যে শ্যাম্পুটা, এটা নাকি খুব ভালো।
খাওয়া
খাওয়া দাওয়া করবার পর কিছুক্ষণ ধরে রেস্ট নিচ্ছিলাম। আর এখন ঘড়ির কাঁটায় ওই নটার মতো বাজে। তো আমি ভাবলাম সন্ধেবেলা ডিনারেতে কী খাবো, সেই জন্য আলু সিদ্ধ বসিয়েছিলাম। আলু সিদ্ধ দিয়ে মুড়ি খাবো।
খাবো।
শসা আলু সিদ্ধ দিয়ে মুড়ি খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। যখন বাপের বাড়িতে বিয়ের আগে থাকতাম তখন আমাদের বাড়িতে প্রত্যেক দিন সকালবেলা যে নাস্তা হতো তাতে হয় আলু সিদ্ধ হতো আর নয়তো আমাদের ঐতিহ্যবাহী আলু চচ্চড়ি হতো।
তো আলু সিদ্ধ দিয়ে বহুত দিন হয়ে গেছে মুড়ি খাওয়া হয় না, ভাতটা তবু খাওয়া হয় কিন্তু মুড়ি খাওয়া হয় না। তাই আজকে ভাবলাম যে একটু আলু সিদ্ধ করে মুড়ি সুন্দর করে মেখে আর মুড়ি দিয়ে হালকা করে মেখে যে খেতে এত সুন্দর লাগে ধারণার বাইরে।
খাই।
তো আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। তো এটা তোমাদের দাদাভাই যখন চলে যায় তার ঠিক তিন দিন পরের ভিডিও ছিল। তো তোমাদের দাদাভাই আবার রিটার্ন এসেছে বাড়িতে, কেন এসেছে কী জন্য সবটাই আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার।
করব।
দুপুরের একটু শাক ছিল আর সঙ্গে মুড়ি, এই হচ্ছে রাতের আমার ডিনার। শাকটা কি ফেলে দেবো বলো, তাই ভাবলাম খেয়ে নিই, খেয়ে নিলে তো আর নষ্ট হবে না। আর প্রত্যেকটা জিনিসই যেহেতু কেনা সেই জন্য আমি নষ্ট খুব কমই করি, বেশি খেয়ে নিই। খেয়ে শরীর খারাপ হয় চলবে, কিন্তু ফেলে নষ্ট করলে সেটা বড্ড গায়ে লাগে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও আর এটা হচ্ছে পরের দিন সন্ধেবেলার ভিডিও।
এটা
তোমাদের দাদাভাইকে তোমরা দেখতে পাচ্ছ উত্তরি পড়ে। আসলে ওর জেঠু মারা গেছে, মানে আমার যে জার শ্বশুর উনি মারা গেছেন, তো সেই জন্য ও ছুটি নিয়ে আবার বাড়ি এসেছে। আর বাড়ি এসে উত্তরীয়তে পড়তে হয়, তো সেই জন্য ধুতি আর গলার ওইটা নিয়েছিল। তো এখন আমরা একটু নিচে যাব। আসলে বাড়িতে তো সেরকম কোনো সবজি নেই, তো যেহেতু আমাদের শুধুমাত্র সবজি সিদ্ধ এটা সেটাই খেতে হয়, তো সেই জন্য সবজি নেব একটু, আর বাইরে ওরও কিছু দরকার আছে সেগুলো নেব। আর এই যে দেখো কত সুন্দর চাঁদটা উঠেছে, এত সুন্দর আজকের আকাশটার মনোরম পরিবেশটা ছিল ধারণার বাইরে। কিন্তু দুঃখটাও তেমন ঠিক আমাদের দুজনের মনেই ছিল। আমি ওনার জেঠুকে কখনো দেখিনি, কিন্তু ওর কাছ থেকে যতটুকু শুনেছি ততটুকু শুনেই আমার ভীষণ সত্যি কথা বলতে কি মন খারাপ। তোমাদের দাদাভাই বলে ছোটোবেলা থেকে ওর জেঠু জেঠিমা ওকে প্রচুর ভালোবাসতো, আর ছোটোবেলা থেকে নাকি ওর জেঠু ওকে গাইড করতো, ও জেঠিমা প্রচুর ভালোবাসতো, তাই ওর বেদনাটা অনেকটা।
করছে।
তবে ওর বেদনার সঙ্গে সঙ্গে আমারও মনটা খারাপ আছে, কিন্তু আমি ভেঙে পড়িনি, ও ভেঙে পড়েছে। ওকে একটুখানি যদি আমি মন থেকে শক্ত করেছি, তবুও ওর মন বারবার খারাপ করছে, কান্নাকাটি করছে।
এই
কষ্টকর নিউজের সাথে আজকের ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো।